আপনি অ্যান্ড্রয়েড ইউজার হন কিংবা আইওএস, আপনার কোনো না কোনো সময় অবশ্যই কল রেকর্ডিং এর প্রয়োজন পড়ে। কল রেকর্ডিংস করতে গেলে সাথে সাথেই একটি পাবলিক অ্যানাউন্সমেন্ট হয়, যার ফলে আপনার অপোনেন্টে থাকা ব্যক্তিও বুঝে যায় আপনি তার কলটি এই মুহূর্তে রেকর্ড করছেন। তো এই সমস্যার সমাধান আপনি কোনোভাবেই ফোন থেকে পারবেন না, কারণ ফোনে কোম্পানির সিকিউরিটি পারপাসের কারণে এই সেটিংসটি একদমই দেয়নি। তো আমি আপনাদের মাত্র এক মিনিটের মধ্যে আজ দেখিয়ে দিব কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। তো চলুন দেখে আসা যাক।
প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের হোম স্ক্রিনে এবং সেখান থেকে অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোরে ঢুকে যাবেন। এরপর সার্চ করবেন T T S L E double X এবং সাথে সাথেই চলে আসবে অ্যাপসটি। এবং আমার এখানে ডাউনলোড করা আছে তাই ওপেন লেখা আছে। আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন এবং সেখান থেকে প্রিফার্ড ইঞ্জিনে যাবেন এবং তারপর সেই T T S L E double X এ করে দিবেন। হয়ে যাবে আপনাদের ফোনের দুর্দান্ত সেটিংসটি। এবং এখন থেকে আপনি যে কারো ভয়েস নিশ্চিন্তে রেকর্ড করতে পারবেন, সে বুঝতেও পারবে না আপনি তার কলটি রেকর্ড করছেন।
তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। এমন টেক রিলেটেড এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।